মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকায় পাওয়ারফুল ফাইভ জি প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আর খুবই প্রিমিয়াম গ্লাস ডিজাইনের মতো আরও দুর্ধর্ষ ফিচার্সের সঙ্গে লাভা লঞ্চ করেছে তাদের নতুন একটি phone lava Yuva five G. এই ভিডিওটিতে আজ আমি লাভার এই ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। একে আপনি কিভাবে কোথা থেকে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। লাভার এই ফোনটির সবথেকে হাইলাইটেড ফিচার্স হলো এর পারফরমেন্স। এখানে আপনি সর্বপ্রথম ইউনিসকের টি সেভেন ফিফটি প্রসেসর পেয়ে যাবেন, যেটি একটি six nanometer base octacore processor. AnTuTu score তিন লাখ ষাট হাজারেরও বেশি। প্রাইস অনুযায়ী এই স্কোরটি বেশ ভালো। আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি হ্যান্ডেল করতে পারবে। ডিফল্ট সেটিংয়ে খুব ভালোভাবেই গেম খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাগ নেই। তার থেকেও বড় কথা, এখানে আপনি কোনো হিটিং ইস্যু পাবেন না। তার উপর এই প্রসেসরটি সিক্স ন্যানোমিটারের হওয়ার কারণে আপনার ব্যাটারি ড্রেনও খুব কম হবে। ফোনটির মধ্যে রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গেই U F S two point two storage, যার ফলে ফোনটিকে আপনার খুবই স্মুথ মনে হবে। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম দেখতে লাগছে। ফোনটির ব্যাক সাইডে প্লাস্টিকের পরিবর্তে লাভা এখানে গ্লাস ব্যবহার করেছে, যার ফলে ফোনটিকে হাতে ধরতে আপনার আলাদাই অনুভূতি হবে। ফোনটির ওজন দুশো আট গ্রামের মতো। এটি বক্সি ডিজাইনের সঙ্গে আসে। ফোনটিকে আপনার বড় সাইজের মনে হতে পারে। এখানে আপনি পাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি নাইনটি হার্জের পাঞ্চহোল ডিসপ্লে। এটি একটি এইচডি প্লাস ডিসপ্লে, তবে কালার আউটপুট খুবই ভালো। যে কোনো ভিডিও দেখতে আপনার খুব মজা লাগবে। ফোনের ব্যাক সাইডের ক্যামেরা মডিউল গোলাকার, যেখানে আপনি পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি ডিসেন্ট, এই প্রাইসের ফোনে যেমন হয় আর কি। কালার কিছুটা বুস্টেড আর ওভার শার্প। ফোনটির সামনের দিকে পেয়ে যাবেন আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, সঙ্গেই আঠেরো ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চার্জারের সাহায্যে ফোনটি দুই থেকে আড়াই ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়। আর আপনি যদি ফোনটিকে নর্মাল ইউজ করেন, একদিনের ব্যাটারি ব্যাকআপ সহজেই পেয়ে যাবেন। ফোনটির হার্ডওয়্যার অ্যাভারেজ মনে হলেও সফটওয়্যার ক্ষেত্রে এখানে রয়েছে এক বিশাল চমক। লাভা সেই হাতে গোনা কিছু কোম্পানির মধ্যে পড়ে যারা এখনও তাদের ফোনে স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই দেয়, যেখানে কোনো অপ্রয়োজনীয় অ্যাড নোটিফিকেশনের ঝামেলা নেই, কোনো প্রি ইনস্টল অ্যাপস নেই। ফোনটিকে আপনার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হবে, অথচ অ্যাপ লক, ডুয়েল অ্যাপ্লিকেশনের মতো প্রয়োজনীয় ফিচার্স লাভা এখানে আপনাকে দিয়েছে। এমনকি এখানে আপনি কাউকে না জানিয়েই কল রেকর্ড করতে পারবেন। ফোনটি বর্তমানে out of the box Android থার্টিনের সঙ্গে আসে, তবে অ্যান্ড্রয়েড ফোরটিনের আপডেট আপনি অবশ্যই পাবেন। আপনি যদি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি ফোন খুঁজছেন, আপনার বাবা মা অথবা কোনো বয়স্ক মানুষকে উপহার হিসাবে দিবেন যিনি প্রথমবারের মতো স্মার্টফোন ব্যবহার করবে, তাহলে লাভার এই ফোনটি তাদের জন্য সবথেকে ভালো হবে, কারণ ফোনটিকে ব্যবহার করা খুবই সহজ। আর তার সঙ্গে এখানে আপনি ফাইভ জি সাপোর্ট পেয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়েও কোনো সমস্যা নেই। ফাইনালি ফোনটির দামের কথা বললে চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম ন হাজার চারশো নিরানব্বই টাকা। চার প্লাস একশো আঠাশ জিবির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে যার দাম ন হাজার নশো নিরানব্বই টাকা। ফোনটি আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি। তবে ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, এই ফোনটি সবার জন্য নয়। আপনি যদি গেম খেলার জন্য পাওয়ারফুল প্রসেসর দেওয়া ফোন খুঁজছেন অথবা ভালো ক্যামেরার একটি ফোন দরকার, তাহলে আপনি পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি দশ হাজার টাকার মধ্যে মার্কেটের সবথেকে ভালো ফোন নিয়ে আলোচনা করেছি।